সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের হাল চাষের গরুর কেমন দাম চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো এই সাইডে দুইটা হাল চাষের গরু আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের হাল চাষের গরুর কেমন দাম চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো এই সাইডে দুইটা হাল চাষের গরু আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা গরু আনিছেন?
গরু তো নিয়ে আসছিল ভাই মেলা, কিন্তু গরু বেচা কেনা তো নাই।
ও, আজকের কোরবানির তো শেষ হাট। গরু কয়টা আনিলেন? কয়টা
গরু নিয়ে এলাম 22টা,
কয়টা বিক্রি হয়ে গেছে?
ওটা তো 10-12টা মতন বিক্রি হয়েছে।
এই জোড়ার দাম কেমন?
এই জোড়ার দামটা চাচ্ছে যে 310 চাচ্ছে।
310। তো গাইজ দেখতে পাচ্ছেন এই এক জোড়া হাল চাষের গরু 3,10,000 টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর দুইটা হাল চাষের গরু, চাওয়া দাম 3,10,000। বেচা কিনা দাম কেমন চলছে সেইটাই জানানোর চেষ্টা করবো। বেচা কিনা দাম কেমন?
বেচা কিনা দাম দেখা তো এখন লস হলেও তো বেশি দিতাম, কি 300 নিচে হলে বেশি দিতাম, দেখা 280 90 হলে বেশি দিতাম।
280। কত মন ওয়েট আছে আনুমানিক?
হ্যাঁ, দুটো ধরেন 11 মন ওইটা 11 মন।
11 মন। তো দেখতে পাচ্ছেন 2,80,000 টাকা হলে এই দুইটা হাল চাষের গরু বিক্রি হবে। সেই সাতমাইল গরুহাট থেকে এই গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাংসের ওজন আছে 11 মন এবং সুটাম দেহের বড় দুইটা হাল চাষের গরু। যারা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই নিয়মিত একজন ব্যবসায়ী, আজকের 22টা মতন গরু এনেছে। আর কয়টা গরু বিক্রি হয়েছে সেইটাই জানানোর চেষ্টা করব। আর কয়টা গরু আছে আপনার কাছে?
এখন 12টা গরু আছে, 10টা বিক্রি হয়েছে।
12টা, 10টা বিক্রি হয়েছে। ও, তা দেখতে পাচ্ছেন এই ভাই একজন নিয়মিত ব্যবসায়ী, চৌগাছার গরু হাটেও থাকে, তার বিভিন্ন ভিডিও দেখেছেন। অনেক সুন্দর সুন্দর গরু এনেছে। তা 2,80,000 টাকা হলে এই দুইটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। ঈদের বাজার কেমন চলছে?
ভাই খুব খারাপ,
ভাব খারাপ, বেচা কিনা নেই।
কোনো বেচা কিনা নেই, গরু কিনলে সব লস।
তো দেখতে পাচ্ছেন লসে গরু বিক্রি হচ্ছে, আর লসের কারণে ব্যাপারীরাও টেনশনে। তো যে সমস্ত ভাইয়েরা এই হাল চাষের গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এই ব্যাপারী ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে।
চাচা কত দাম? কত চাচা দুইটা?
350।
350। কত মন ওয়েট আছে?
হ্যাঁ হ্যাঁ,
কত মন ওয়েট আছে?
তা আমি বলতে পারবো না।
তো 3 লক্ষ টাকা দাম চাচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
কম তো দিতে চাচ্ছে না,
ঈদে বেচা কিনা কিরকম?
খুব বেচা কিনা কর।
কয়টা গরু নিলেন?
আমি ওই দুটোই নিয়ে।
দুইটাই নিলেন, বিক্রি করতে পারেননি। তো গাছ দেখতে পাচ্ছেন ঈদে বেচা কিনা নাই। 3.5 লক্ষ টাকা এই দুইটা হাল চাষের গরুর দাম চাচ্ছে, কিন্তু দাম দর করার সুযোগ আছে। তো যারা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবে। চাচা বাসা কোন জায়গা আপনার? চাচা
আমার বাসা পাটলি গ্রাম, পাটলি গ্রাম,
পাটলি, কোন জেলা?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। কত হলি লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
এখন আমি তো ওর কম আর দিতে চাচ্ছি নি।
মানে 3.5-এর কম দেবেন না। সামনে আসলে দাম দর করার সুযোগ আছে একটু, তাই তো? তো গাছ দেখতে পাচ্ছেন সামনে আসলে গরু দুইটার দাম দর করার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার আছে চাচা? তো গাছ মোবাইল নাম্বার নেই। যারা হাল চাষের গরু যে সমস্ত ভাইয়েরা অল্প টাকার ভিতরে ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে এই দুইটা হাল চাষের গরু সংগ্রহ করতে পারবেন। 3.5 লক্ষ টাকা হলে মাংসের ওজন আছে 11 মণ। তো 11 মণ ওজনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরও দাম দর করার সুযোগ আছে। আপনার কি ব্যবসার গরু? বাসার গরু?
ভাই।
আসসালামু আলাইকুম। তো গাইজ দেখতে পাচ্ছেন 2,20,000 টাকায় যারা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে এই দুইটা গরু সংগ্রহ করতে পারবেন। দুইটা হাল চাষের গরু অনেক সুন্দর এবং সুস্থ সবল দুইটা হাল চাষের গরু 2,20,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যে 7 মাইল গরুহাট থেকে ওজনে আছে 8 থেকে 9 মণ। হাল চাষের শুকনো শুকনো গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন 2,20,000 টাকা হলে। যে গরুর মালিক সে ভিডিও করতে দিচ্ছে না, সে আমার সাথে বলছে যে ভাই মন মেজাজ খারাপ, কুরবানি ঈদে বেচা কিনা না হওয়ার কারণে। তো আমার সাথে দাম বলে দিল 2,20,000 টাকা হলে এই গরু দুইটা বিক্রি হবে। ওজনে আছে 8 থেকে 9 মণ।
সুন্দর সুন্দর হাল চাষের গরু সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা 2,20,000 টাকা হলে এই দুইটা গরু সংগ্রহ করতে পারবেন। তো গাছ দেখতে পাচ্ছেন হাল চাষের সুটাম দেহের বড় বড় গরুগুলো বাজারে দাম কুরবানি ঈদের উপলক্ষে অনেক দাম কমে গেছে হঠাৎ করে। তো এই সুটাম দেহের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। আর এই গরু দুইটার দাম কেমন চলছে কোরবানির 2 দিন আগে, সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কয়টা গরু আনিছেন?
ভাই গরু আনিছি 4টে ভাই,
কয়টা বিক্রি হয়েছে?
দুইটা ভাই।
দুইটা বিক্রি হয়ে গেছে। বাসা কোন জায়গা আপনার?
এ বালনটা
বালন্ডা। ব্যবসার গরু?
ও খামারি গরু,
খামারি গরু? আপনার নিজস্ব খামার নাকি?
আর নিজস্ব সবসময় 50-60 গরু থাকে।
ও, তো এইটার দাম কিরকম?
এইটা 1,80,000 আর এটা 1,70,000 হয়েছে।
1,70,000, 1,80,000, অর্থাৎ 3.5 লক্ষ। বেচা কিনা দাম কেমন?
এখন 60 হলে দিয়ে দিতাম, এরকম টার্গেট ছিল 360 হলে দিয়ে দিতাম।
হ্যাঁ, 360। 3.5 লক্ষ টাকা তো এমনিই দাম হয়েছে আপনি বললেন। বেচা কিনা দাম কত হলে পারবেন?
দাম হয়েছে 3.5 লাখ টাকা।
মানে 3.5 লক্ষ হলে ছেড়ে দেবেন।
60 হলে ছেড়ে দেবো, 3.5 লাখ টাকা দাম হয়েছে, 60 হলে ছেড়ে দেবো।
ও, কত মন ওয়েট আছে আনুমানিক ভাই?
ও দুটো আছে 13-14 হবে।
13-14 মন। ব্যাপারীরা দাম বলিছে কত দূর পর্যন্ত?
ওই বলছে এইটা 80 আর এইটা 70 কেজি বিক্রি দাম বলেছে
এরকম কেটি বিক্রি।
কেজি।
তো গাইজ দেখতে পাচ্ছেন 3.5 লক্ষ টাকা হলে দুইটা গরু, দেশি বলদ গরু দুইটা বিক্রি হবে সেই সাতমাইল গরুহাট থেকে। আপনারা গরু দুইটা সংগ্রহ করতে পারবেন। 14 থেকে 15 মন ওজন আছে দুইটা বলদ গরু, হাড্ডি মোটা, হাড্ডি ষাড় গরু। তো হাড্ডি ষাড় গরু, শুকনো হাড্ডি গরুগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর এবং সুস্থ সবল মোটা তাজা শুকনো হাড্ডি গরু। তো এই গরু দুইটা হলো একটা খামারি ভাইয়ের, তো সে 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে সাতমাইল গরুহাট থেকে। এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আপনার খামারটা কোন জায়গা বললেন?
বালনটা
বালন্ডা। খামারে কয়টা গরু আছে এখনো?
আর গরু থাকে আর দুটো তিনটে আছে,
দুটো তিনটে আছে।
তিনটে আছে
আপনার মোবাইল নাম্বার দেবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ এই গরু দুইটা সংগ্রহ করতে চান বা এখনও গরু যদি নিতে চান, এই ভাই একজন খামারি, তো খামারি ভাইয়ের কাছ থেকে এই বলদ গরুগুলো আপনারা দেশি বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন অল্প টাকার ভিতরে।
এখন 5টা গরু আছে।
তার মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, তার সাথে আপনারা যোগাযোগও করতে পারবেন। বলেন আপনার নাম্বার বলেন।
01948 119489 9489।
01948119489। তো এইটা হলো এই ভাইয়ের নাম। আপনার নামটা বলি দেন।
হাসানুজ্জামান।
হাসানুজ্জামান। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
দেশী বলদ গরুগুলো। আর তার বাসায় অলরেডি বলদ গরু আছে, দেশী বলদ গরু, আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই গরু দুইটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। 14 মণ ওয়েট আছে, 3.5 লক্ষ টাকা দাম। এই সাইডে দেখতে পাচ্ছেন গায়েস আরও একটি শুকনো চাষের বলদ গরু। ভাই কত দাম কত ভাই এটা? কত দাম কত ভাই এটা?
150, 150।
কত? 150। কত মন ওয়েট আছে আনুমানিক চাচা?
ওই 4.5 মণ।
4.5 মন। তো দেখতে পাচ্ছেন গায়ে 4.5 মন ওজন, 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো 1.5 লক্ষ টাকা যারা সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়ান বলদ গরু বা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে 4.5 মন ওজনের এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কয়টা গরু আনিলেন চাচা বাজারে?
তিনটে।
কয়টা বিক্রি হয়ে গেছে?
একটা বেশি,
একটা বেচেছেন। তো এইটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
ওই 20-25 হলে ছাড়।
20-25। তো 1,20,000 থেকে 25,000 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন হাল চাষের শুকনো হাড্ডি ষাঁড় দেশি জাতের বলদ গরু। তো এই বলদ গরুগুলো সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 1,20,000 টাকা হলে। 4.5 মণ ওজন আছে, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বেনাপোল, ব্যবসা করি,
ব্যবসা করেন আপনি? আচ্ছা, কেউ যদি ফোন করি বলে যে ভাই হাল চাষের গরু দরকার, দিতে পারবেন সংগ্রহ করে?
দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার মুখস্থ নেই।
মুখস্থ নেই। তো ভাইয়ের মোবাইল নাম্বার মুখস্থ নেই, তারপরও 7 মাইল গরুহাটে এসে যোগাযোগ করতে পারবেন। সেই দেশি হাল চাষের গরুর যেইখানে বিক্রি হয়, তো এই ভাইরা এখানে দাঁড়িয়ে থেকে বিক্রি করে মেন রোডের পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো মেন রোড। তো এই সাইডে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই হাল চাষের গরুগুলো, দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরুহাট থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন চারি সাইডে ভরপুর আমদানি ইন্ডিয়ান বলদ গরু এবং দেশি হাল চাষের বলদ গরুগুলো, কিন্তু বেচা কিনা নাই, কাস্টমার নাই। ঈদের 2 দিন আগে রোজ শনিবারের হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, গরু ভরপুর আমদানি কিন্তু মানুষ নাই হাটে। আজকের বাজার হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে এই অবস্থা। তো যে সমস্ত ভাইয়েরা কুরবানির গরু এখনও কিনেননি তারা কেনার জন্য চেষ্টা করুন। অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর দেশি হাল চাষের গরুগুলো অনেক সস্তায় পেয়ে যাবেন। সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।